ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু শুধু আমাদের দেশে শাসন করেই ক্ষান্ত থাকেনি, তারা আমাদের শিল্পকেও ধ্বংস করে দিয়েছিল। তার এক ভয়ঙ্কর উদাহরণ হচ্ছে বেনারসের বেনারসি শাড়ি। Middle of eighteen century Benaras ছিল ভারতের বস্ত্রশিল্পের অন্যতম প্রাণকেন্দ্র। মহিলারা নিজেদের হাতে বুনতেন রেশম, তৈরি হতো বেনারসি শাড়ি, রাজাদের পছন্দের শাড়ি। কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসার নজর গিয়ে পড়ল ওই শিল্পেরও। তারা দাম না দিয়ে বা অত্যন্ত কম দামে সব কাপড় তুলে নিত। অনেক সময় মহিলাদের থেকে জোর করে কাপড় কেড়ে নেওয়া হতো। প্রতিবাদ করলে তাদের তাঁত ভেঙে দেওয়া হতো, এমনকি বাড়িতে আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হতো। সতেরোশো বাহাত্তর সালে William Bolts নামে এক এক্স কোম্পানি অফিসার এই ঘটনার বিবরণে লিখছেন, "Company servants under the name of trade are plundering the weavers into ruin." বেনারসের সেই মহিলারা যারা শিল্পী ছিলেন এবং রেশমেই যারা বুনতেন নিজেদের জীবনের গল্প, তাদের শিল্পকেই ধ্বংস করে দিয়েছিল কোম্পানি। আজ আমরা বেনারসি শাড়িকে গর্ব বলে মনে করি, কিন্তু এটা জানি না যে এই শাড়ির মধ্যেই লুকিয়ে আছে এক উপেক্ষিত কান্না। ইতিহাস শুধু রাজা রানী নয়, ওই তাঁত ভাঙা মেয়েটার গল্পও ইতিহাস। এটা কি জানতেন? না জানলে শেয়ার করে সকলকে জানিয়ে দিন এখনই। এরকম ধরনের বিভিন্ন বিষয় এবং বিভিন্ন জায়গার ইতিহাস জানতে please subscribe our YouTube channel History Avenue and follow our Instagram and Facebook page History Avenue. Thank you.